কখনো অন্য কোনো দিক থেকে যদি কেউ আপনাকে অনবরত চায় যে ফাইন আমি বুবলীকে নিয়ে কোনো একটা মন গড়া কোনো একটা কথা বা কোনো একটা নিজের মতো করে একটা কথা বললেই তো তাহলে লাইমলাইটে আসা যাবে বা আলোচনায় থাকা যাবে, সেটা হয়তো কেউ কেউ পরিকল্পনা করেই করে। এটাকে আমি একদমই অ্যাভয়েড করে যাই, কারণ আমার কাছে মনে হয় আমার পজিটিভিটি আমার কাছে আর আমার ইমেজ আমার দর্শকদের কাছে খুব সুন্দরভাবে আমি উপস্থাপন করতে চাই এবং করিও তাই, কারণ আমি কাজটাকে অলওয়েজ ফোকাস করি। আমি কখনো কাউকে নিয়ে, আপনারা, আমি হাম্বলভাবে বলছি যে আমার এই বিগত দশ বছরের ক্যারিয়ারে আমি কোনোদিন কখনো কাউকে অসম্মান করে কথা বলিনি। কিন্তু আপনাকে যদি কেউ অসম্মান করে, আপনাকে যদি কেউ অনবরত নোংরা ভাষায় অ্যাটাক করে, আপনাকে যদি সেটা যদি কোনো আমজনতা হয় সেক্ষেত্রে তো আমরা আসলে অ্যাভয়েড করতে পারি। কিন্তু যদি কেউ হয় যেটা যারা কিনা হয়তো রিপিটেডলি এটা করে মজা পাচ্ছে যে আচ্ছা বুবলীকে নিয়ে এটা বললেই তো হয়তো আমি একটা ভাইরাল কন্টেন্টে থাকবো, যেটা হয়তো তারা কাজ দিয়ে পারছে না, তো সেক্ষেত্রে আমার মনে হয় এটা তাদের একটা ব্যাড প্র্যাকটিস। তো এটা তাদেরই নিজেদের মন মানসিকতার পরিচয় দেয়। সো I actually আমার ওগুলো নিয়ে কোনো মাথা ব্যথাই নেই, এটা যার যার ব্যক্তিত্ব যেমন। এই সাইবার যুদ্ধ, একটা জিনিস কি আমি যেটা আপনাকে বলছিলাম ভাইয়া, যে আমাদের আছে না যে অনেক সময় আমরা হয়তো অনেক কিছু আপনাদের কাছে থাকে না বা আমাদের কাছে থাকে না। এখন কেউ যদি কাউকে, কেউ যদি সাপোজ আমাকে নিয়ে যারা বুলিং করছে, আমাকে নিয়ে যারা সোশ্যাল মিডিয়াতে আছে না অনেক রকমের ভিডিও বানাচ্ছে, আমি এমনও শুনেছি যে অনেকের অ্যাসিস্ট্যান্ট, ড্রাইভার, কাজের লোকেদেরকে ফেসবুক ওপেন করে দেওয়া হয়েছে শুধুমাত্র যেন আমাকে নিয়েই অনবরত মিথ্যা কথা ছড়ায়, নেগেটিভিটি ছড়ায়, আজে বাজে ভিডিও বানায়। তাতে হবে কি, তারা ডলারও ইনকাম করছে, ভিউ পাচ্ছে এবং সাথে সাথে তারা কিন্তু সামাজিকভাবে একটা নোংরামি ছড়াচ্ছে। সো এগুলো নিয়ে আমি এর আগেও ব্যবস্থা নিয়েছি, আমি লিগেলভাবে ব্যবস্থা নিয়েছি, because আমি আমার দেশের আইনের প্রতি শ্রদ্ধাশীল।